আর রহমান, তারপর আর আসে না, তো রুকুতে চলে যান, এক আয়াত দিয়ে হবে। আল্লাহ বলছেন তুমি পড়ো quran মাজিদ থেকে যা সহজ হয়। তা আমার সহজ হয়েছে আর রহমান, আর নাই, তা আমি রুকুতে চলে যাব।
দেখেন রাজ্জাক বিন ইউসুফ সাহেবের ধৃষ্টতা, quran নিয়ে এখন জালিয়াতি শুরু করেছে। এই রাজ্জাক বিন ইউসুফ নিজের ভুল ঢাকার জন্য কি পরিমাণ মিথ্যাচার করছে, কি পরিমাণ ধৃষ্টতা দেখাচ্ছে। সে মানুষকে বলছে আপনি যদি শুধু শুধু আর রহমান পারেন, এক আয়াত পারেন আর রহমান, এটা পরে রুকুতে চলে যান, নাউজুবিল্লাহ। quran এর সবচাইতে ছোট সূরা সূরা কাউসার। কেউ যদি নামাজ পড়ে সূরা কাউসারের চাইতে যদি কম হয় তাহলে নামাজ হবে না। অর্থাৎ কেরাতের সর্বনিম্ন আয়াত হলো সূরা কাউসারের সমান, অন্তত এক আয়াত পড়তে হবে বা এক লাইন পড়তে হবে। সূরা কাউসারের সমান হতে হবে বা তার চাইতে বড় হতে হবে। কিন্তু এই রাজ্জাক বিন ইউসুফ আপনাদেরকে কি শিখাচ্ছে? শুধু আর রহমান পরে আপনি রুকুতে চলে যান। তো এরা আপনার নামাজটাকে কি কবুলিয়াত নামাজ বানাতে চাচ্ছে নাকি নামাজকে নষ্ট করতে চাচ্ছে? উদ্দেশ্য তো খারাপ। আপনি মনে করছেন যে হায় আমার জন্য তো সহজ করে দিছে, আহ শুধু আর রহমান, শুধু আর রহমান বলে রুকুতে চলে যাবো, নামাজ হয়ে যাবে। না ভাই, আপনাকে ভুল নামাজ শিখাচ্ছে, আপনার নামাজকে নষ্ট করছে। এদের উদ্দেশ্য খারাপ। তো মিষ্টি মিষ্টি কথা বলছে, আরে বাপরে নামাজকে সহজ, হুজুররা নামাজকে কঠিন করছে। আরে ভাই, বিধান দেওয়ার মালিক কি হুজুররা? হুজুররা তো বলছে। আপনি এক হুজুর নামে হুজুরের বেশ ধরে ইহুদি খ্রিস্টানদের দালালি করে মানুষদের নামাজকে নষ্ট করছেন। অন্য আলেমরা আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করে রসুলের অনুসরণ করে মানুষের নামাজকে ঠিক করছে। পার্থক্য হলো এতটুকুই। এরপরে কি বলছে এই ইহুদি গাদ্দারটা, এরপরে কি বলছে চলেন শুনি।
ও তো হুজুর বলেছে যে ছি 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 ছি, হামজার জায়গাতে আইন করেছে, এর পিছনে নামাজ হবে না। হুজুর জীবনে কোনোদিন শরীয়ত মেপে দেখেনি আসলে ঘটনা কি।
হামজার জায়গায় আইন পড়লে কোনো সমস্যা হবে না? আপনি পারেন না সেটা বলেন, বলে আমি পারি না। আপনি পারেন না, নিজের দোষ স্বীকার করেন। হুজুর কখনো শরীয়ত মেপে দেখে নাই। শরীয়ত কি মাপার জিনিস না মানার জিনিস? আপনি শরীয়ত মেপে দেখেছেন, আপনার কাজ হলো শরীয়ত মাপা। আপনি শরীয়ত মাপেন না, শরীয়ত মাপার বিষয় না। এই কাজ্জাব বিন ইউসুফ খবিশ শরীয়ত মাপার বিষয় না, শরীয়ত মানার বিষয়। কাজ্জাব বিন খবিশটা জানেও না যে শরীয়ত মানার বিষয়, মাপার বিষয় না। তো শরীয়ত মেপে আপনি কি শিখলেন? শরীয়ত মেপে তো আপনি সাহাবীদেরকে গালি দেওয়া শিখলেন। শরীয়ত মেপে আপনি সাহাবীদের নামে মিথ্যা কথা বলেছেন। চলুন তার সাহাবীদের নামে একটা মিথ্যা ঘটনা শুনে আসি।
উমর রাদিয়াল্লাহু তাআলা এক লোকের গলায় গামছা পেঁচে টেনে ধরে নিয়েছে রাসূলের কাছে। আল্লাহ রাসূল যেভাবে quran মাজিদ পড়িয়েছেন এ তার উল্টা পড়ছে। তখন আল্লাহ রাসূল বলছেন ওকে আগে ছাড়ো তো।
এভাবে ধরে নিয়ে সকাকে ছেড়ে দাও। ছেড়ে যখন দিয়েছেন, পড়ো পড়ো তো quran মাজিদ, তো পড়েছে ওটা সূরা। উমার তুমি পড়ো তো, তো উমার পড়লেন রাদিয়াল্লাহু তাআলা। তখন আল্লাহ রাসূল বলছেন এটাও অবতীর্ণ হয়েছে, এটাও অবতীর্ণ হয়েছে। quran মাজিদ অবতীর্ণ হয়েছে সাত লোগাতে। রংপুরের লোক বলছে অংপুর, রকে ওরা স্বরে অ বলে অংপুর, আর আপনি বলছেন রংপুর, তো শব্দ তো একটাই।
এই কাজ্জাব বিন খবিশ মিথ্যাচার করতে করতে কোন পর্যায়ে চলে গেছে। সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে মিথ্যা কথা বলেছে, তিনি নাকি একজন সাহাবীর গলায় গামছা পেঁচিয়ে নিয়ে আসছে। প্রথম কথা হলো, এই মিথ্যা ঘটনা কোথায় আছে, কোন হাদিসে আছে, একটু হাদিস নাম্বারটা বলতেন, আমরা একটু মিলিয়ে দেখতাম। এক নাম্বার কথা। দুই নম্বর কথা হলো, এমন কোনো ঘটনা হাদিসের কিতাবে নেই, এমন কোনো ঘটনা দেখাতে পারবে না। আপনাদের যত লামাজাবি আছে, যত কাজ্জাব আছে, যত গাদ্দার আছে, যত ইহুদি খ্রিস্টানদের দালাল আছে, আপনাদেরকে বলছি সহিহ হাদিস থেকে এই ঘটনাটা দেখাবেন। এমন কোনো ঘটনা সহিহ হাদিসে আছে কিনা। যদি থাকে সেটা হলো ইহুদিদের বর্ণনা, ইসরায়েলি হাদিস আছে, মুসলমানদের হাদিসে নাই। আপনার বলা এই ঘটনা থেকে প্রমাণ করতে পারবো যে আপনি মিথ্যা বলেছেন। রসুলের সামনে একজন quran ভুল পড়ছে, রসুল সমর্থন করেছে, হ্যাঁ এটাও quran নাজিল হয়েছে, ওটা না, ওটাও quran নাজিল হয়েছে, নাউজুবিল্লাহ। এমন জঘন্য মিথ্যাচার রসুলের শানেও করতে হবে? আপনি quran শরীফ সহিশুদ্ধ পড়তে পারেন না, সেটা মানুষের সামনে বলেন। নিজের ভুলটাকে জায়েজ করার জন্য রসুলের উপরেও মিথ্যা লকব লাগাতে হবে? quran সাত লোগাতে নাজিল হয়েছে, তার মানে কি quran ভুল নাজিল হয়েছে? আপনি কি বোঝাতে চাচ্ছেন? সাত লোগাতে নাজিল হয়েছে মানে quran সাতটাই তো সহি। আপনি যদি বলেন যে না আপনি ওই লোগাতে, আপনি কোন লোগাতে পড়ছেন বলেন তো? আপনি যে তেলাওয়াত করছেন এটা কি কোনো লোগাতের ভিতরে পড়ে? আপনার তেলাওয়াত একটু মানুষদেরকে শোনাই, কি বলেন? অল্প একটু শুনেন, উনি নামাজ একবার পড়ছে।
হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহুন ইয়াউমাইযিন খাশিআহ আমিলাতুন নাসিবাহ তাসলা নারান হামিয়াহ তুসকা মিন আইনিন আনিয়াহ।
এই কাজ্জাব বিন খবিশের সূরা ফাতিহা শুনলে আপনার বমি আসবে। কাজ্জাব বিন খবিশ সূরা ফাতিহাটাও সহিশুদ্ধ পড়তে পারে না। এবার কি বলছে? quran সাত লোগাতে নাজিল হয়েছে, এমন ভাব করছে উনি মনে হয় অন্য লোগাতে পড়ছে। হাফেজরা এক লোগাতে পড়ছে, উনি অন্য লোগাতে পড়ছে। তো ইহুদিদের দালাল কাজ্জাব বিন খবিশ আপনি কোন লোগাতে পড়ছেন সেটা একটু আমাদেরকে জানায়া দেন। মানুষ একটু জানতে চায়, জাতি জানতে চায় আপনি কোন লোগাতে পড়ছেন সহিশুদ্ধ করে। আপনারটা তো সহিশুদ্ধ আপনি প্রমাণ করতে চাচ্ছেন। ইহুদিদের পাঁচটা গোলাম, ইহুদিদের কু কু র, সে স্পষ্ট ভাষায় এই কথা বলতে পারে না যে সারা জীবন ইহুদি খ্রিস্টানদের দালালি করতে করতে quran কে সহিশুদ্ধ করে শিখতে পারি নাই। এই কথা মুখ দিয়ে বলেন, সারা জীবন ইহুদি খ্রিস্টানদের গোলামি আর দালালি করতে করতে quran শেখার সুযোগ পায় নাই, সহিশুদ্ধ করে quran শেখার সুযোগ পায় নাই। আরেকটা বিষয়, তার এই কথা কিন্তু আমরা প্রমাণ করতে পারি, ওই যে ইহুদি খ্রিস্টানদের দালাল, ও সাত লোগাতে quran তেলাওয়াত শিখেছে, কোন লোগাতে পড়ছে সেই লোগাতের নামটা একটু বলেন। সাত লোগাতে কিন্তু ভিন্ন নাম আছে, সাতটা নাম আছে।
বাংলাদেশে অনেক বিখ্যাত কারি আছেন, যেমন শায়খ ইউসুফ আহমদ আল আজহারি, কারি সাইদুল ইসলাম আসাদ সহ অনেক কারীরা আছেন যারা সাত লোগাতে quran তেলাওয়াত করতে পারে। তো তাদের তেলাওয়াতের সাথে কি ওর তেলাওয়াতের মিল আছে? আমরা কি একটু মিলিয়ে দেখবো বা মিলিয়ে দেখবো? না, আজকের জন্য থাকুক, অন্য কোনো ভিডিও এই বিষয়ে আরেকটা ভিডিও বানাবো। তো সে যদি কথা বলতে চায় যে সে সাত লোগাতের অন্য কোনো লোগাত পড়ছে, আমরা সাতটা লোগাত আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ, এবং তারা তেলাওয়াতের সাথে সাত লোগাতের সাথে মিলাবো। আপনি একটু মিলিয়ে দেখবেন যে সাত লোগাতের সাথে তার তেলাওয়াতের মিল আছে কিনা। আশা করি বুঝতে পেরেছেন। আজকের জন্য এতটুকুই থাকুক। এই মিথ্যুক ইহুদি খ্রিস্টানদের দালাল কুখ্যাত কাজ্জাব কাজ্জাব বিন খবিশকে আপনাদের সাথে আবারও পরিচয় করিয়ে দিয়েছি। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকলকে সহিহ বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।